সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, সরকার গঠন করলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে, বলছে যুক্তরাজ্যের বিরোধী দল। এরপর জানিয়ে দিব, যুদ্ধের কারণে বারো কোটি মানুষ ঘর ছেড়েছে, বলছে জাতিসংঘ। এরপর জানিয়ে দিব, রাশিয়াকে ঝাঁঝরা করতে ইউক্রেনকে দুই হাজার রকেট দিবে কানাডা। এদিকে থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ, সুখবর, ইসরায়েলি রাষ্ট্রদূতের ছেলের মাথা উদ্ধার, দেহ উধাও। এদিকে পশ্চিমা বিশ্বের সঙ্গে উত্তেজনার মধ্যেই কিউবায় রাশিয়ার যুদ্ধ জাহাজ। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে হামাস যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি বক্তব্য। আলহামদুলিল্লাহ, সরকার গঠন করলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য, বলছে লেবার পার্টি। যুক্তরাজ্যের বিরোধী দল লেবার পার্টি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার করেছে। আগামী চৌঠা জুলাই যুক্তরাজ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। গত তেইশ যুক্তরাজ্যের বর্তমান সরকারের মেয়াদের অন্তত ছয় মাস আগে আগাম জাতীয় নির্বাচনে ঘোষণা দিয়েছেন বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক। খবর অনুসারে ব্রিটেনের বর্তমান বিরোধী দল লেবার পার্টি নির্বাচন পূর্ব জরিপে অনেক ব্যবধানে এগিয়ে আছে। লেবার পার্টির নির্বাচনী ইশতেহারে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের জন্য ফিলিস্তিন রাষ্ট্র অবিচ্ছেদ্য অধিকার। পরবর্তী সরকার গঠন করতে পারলে তারা এই নীতিকে বাস্তব রূপ দিবে। নির্বাচনী ইশতেহারে আরও বলা হয়েছে, শান্তি প্রচেষ্টার অংশ হিসেবে আমরা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে অঙ্গীকারবদ্ধ। বর্তমান কনজারভেটিভ নেতৃত্বাধীন সরকার অতীতে বলেছে, শান্তি প্রক্রিয়া শেষ হওয়ার আগে ব্রিটেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে। গত মে মাসে স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। এতে ইসরায়েল ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল, বলেছিল এই পদক্ষেপটি হামাসের সাত অক্টোবরের গণহত্যার পুরস্কার হিসেবে কাজ করেছে। যুদ্ধের কারণে বারো কোটি মানুষ ঘর ছেড়েছে, বলছে জাতিসংঘ। যুদ্ধ, সহিংসতা ও নির্যাতন কারণে বিশ্বে বারো কোটি মানুষ নিজের ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। এটাই বাস্তুচ্যুত মানুষের সর্বোচ্চ সংখ্যার রেকর্ড। আজ জাতিসংঘের বরাতে তথ্য জানিয়েছে এএফপি। এপি এর প্রতিবেদনে বলা হয়েছে, নিজ ঘর ছেড়ে পালাতে বাধ্য হওয়া মানুষের সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচআর জানিয়েছে, গাজা, সুদান ও মিয়ানমার সহ বিশ্বের অনেক অঞ্চলে সংঘাতের কারণে মানুষ ঘর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে, যার ফলে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা আরও নতুন রেকর্ড গড়েছে। ইউএনএইচসিআর একটি বিবৃতিতে জানায়, বাস্তুচ্যুত মানুষের সংখ্যা এখন জাপানের জনসংখ্যার সমান। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা প্রধান ফিলিপ্পো গ্রান্দি বলেছেন, গণহারে মানুষকে ঘর ছেড়ে পালাতে বাধ্য করার বড় কারণ সশস্ত্র সংঘাত। দু হাজার তেইশ সালে শেষ নাগাদ এগারো কোটি তিয়াত্তর লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছিলেন। এবছর এপ্রিলে সংখ্যাটি বারো কোটি ছাড়িয়ে গিয়েছে।
ইউক্রেনকে দুই হাজার রকেট দিবে কানাডা। ইউক্রেনকে শীঘ্রই মোট দুই হাজার রকেট ও অন্যান্য অস্ত্র পাঠাতে যাচ্ছে কানাডা। আজ এই তথ্য জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী বিল ব্লেয়ার। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। একটি বিবৃতিতে বিল বলেছেন, গত কয়েক মাস ধরে কানাডার বিশেষজ্ঞরা রকেটের নিরাপদ অপারেশন নিশ্চিতকরণে কাজ করেছেন, তবে সেসব রকেটের কোনো যুদ্ধাস্ত্র নেই। বিলের এক মুখপাত্র পৃথকভাবে রয়টার্সকে বলেছেন, শেষ পর্যন্ত ইউক্রেনে কিছু যুদ্ধাস্ত্র পাঠানোর পরিকল্পনা করেছে কানাডা, তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। কানাডা উনত্রিশটি জার্মান নির্মিত রিমোট নিয়ন্ত্রিত অস্ত্র কেন্দ্রে পাঠাচ্ছে, সেগুলো বিভিন্ন সাঁজোয়া যানের সঙ্গে সংযুক্ত করা যাবে, এমনকি সেগুলোতে এক লাখ তিরিশ হাজার রাউন্ড ছোট অস্ত্রের গোলাবারুদও রাখা যাবে। রাশিয়া দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ শুরু করার পর থেকে কিয়েভকে দুইশত নব্বই ডলারের সামরিক সহায়তা সহ মোট এক হাজার বিশ কোটি ডলারের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। ইসরায়েলি রাষ্ট্রদূতের ছেলের মাথা উদ্ধার, দেহ উধাও। ইসরায়েলের সাবেক এক রাষ্ট্রদূতের ছেলের শিরচ্ছেদ করা মাথা উদ্ধার করেছে দেশটির পুলিশ। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় দ্রুজে মাঘা শহরে তার মাথা পাওয়া যায়, তবে রিপোর্ট লেখা পর্যন্ত তার দেহের কোনো অংশ খুঁজে পাওয়া যায়নি। এ হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। নিহতের নাম রাবিয়া আরাইদি, প্রয়াত নাইম আরাইদির ছেলে, যিনি দু হাজার বারো দু হাজার চোদ্দ সালে নরওয়েতে ইসরায়েলের রাষ্ট্রদূত হিসেবে নিয়োজিত ছিলেন। এদিকে গত সাত অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার ওপর বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে। ইসরায়েল আগ্রাসনে এ পর্যন্ত অন্তত সাঁইত্রিশ হাজার দুশো দুজন ফিলিস্তিনি শহীদ এবং চুরাশি হাজার নয়শো বত্রিশ জন আহত হয়েছেন। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া প্রায় সতেরো লাখ মানুষ অভ্যন্তরীণভাবে উদ্বাস্তু হয়েছেন। পশ্চিমা বিশ্বের সঙ্গে উত্তেজনার মধ্যেই কিউবায় রাশিয়ার যুদ্ধজাহাজ। পারমাণবিক শক্তিতে চালিত একটি ডুবোজাহাজ এবং একটি রণতরী সহ রাশিয়ার চারটি নৌযান কিউবাতে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্য থেকে প্রায় নব্বই মাইল দূরত্বে অবস্থিত হাভানা বেতে জাহাজগুলো নোঙর করা হয়েছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার চলমান উত্তেজনার মধ্যে কিউবায় জাহাজ পাঠানোকে মস্কোর শক্তি প্রদর্শনের প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, অ্যাডমিরাল গোশকভ নামের জাহাজ এবং কাজান নামক ডুবোজাহাজ, এই দুটিতেই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, জিরকন সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র বহন করা হয়। এর আগে তারা আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্রের মহড়া চালিয়েছে। তবে কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জাহাজগুলোর কোনোটির ভেতরেই পারমাণবিক অস্ত্র নেই। এগুলো সেখানে পাঁচ দিন অবস্থান করবে। তবে জাহাজগুলোর অবস্থানের কারণে ওই অঞ্চলের জন্য কোনো নিরাপত্তা হুমকি তৈরি হবে না বলে সতর্ক করেছে কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। যুক্তরাষ্ট্রের বিবিসির সহযোগী সংবাদ সংস্থা সিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার জাহাজগুলো কিউবার কাছাকাছি পৌঁছালে যে সি ড্রোন ব্যবহার করে সেগুলোকে নজরে রেখেছিল মার্কিন নৌবাহিনী। গতকাল ভোরে রাশিয়ার জাহাজগুলো হাভানা বেতে প্রবেশ করে। এগুলো ঢোকার সময় একুশটি তপধ্বনি দেওয়া হয়। একটি বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এটি একটি অনানুষ্ঠানিক সফর। জাহাজের নাবিকেরা যেন বিশ্রাম নিতে পারেন এবং স্থানীয়ভাবে সুপরিচিত জিনিসগুলোর সঙ্গে পরিচিত হতে পারেন তা নিশ্চিত করতে এই সফরের আয়োজন করা হয়েছে।
রাশিয়া এর আগেও কিউবায় যুদ্ধ জাহাজ পাঠিয়েছিল। দুই দেশই দীর্ঘদিনের মিত্র। হাভানায় সফর শেষ করে রাশিয়ার জাহাজগুলো ভেনেজুয়েলায় যেতে পারে। মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, জাহাজগুলোকে যুক্তরাষ্ট্রের জন্য হুমকি বলে বিবেচনা করছেন না তারা, কারণ তারা মনে করেন পারমাণবিক চালিত ডুবোজাহাজটিতে পারমাণবিক অস্ত্র নেই। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে হামাস ব্লিংকেন পাল্টাপাল্টি বক্তব্য। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, গাজায় যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের সমর্থিত প্রস্তাবে একাধিক পরিবর্তনের প্রস্তাব করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এর মধ্যে কয়েকটি প্রস্তাব নিয়ে কাজ করাই সম্ভব নয়, অথচ মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতির চেষ্টায় দৃঢ় প্রতিজ্ঞ। বুধবার ব্লিংকেন কথা বলেছেন। এদিকে আল আরাবিয়া টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের কর্মকর্তা ওসামা হামদান একথা অস্বীকার করে বলেছেন, হামাস নতুন কোনো প্রস্তাব করেনি। তিনি হামাসের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছেন, প্রস্তাব প্রত্যাখ্যান করছে ইসরায়েল আর মার্কিন প্রশাসন তাদের ঘনিষ্ঠ মিত্রের সুরে সুর মিলাচ্ছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, হামাসের পরিবর্তনের প্রস্তাব বেশিরভাগই গৌণ আর এসব অপ্রত্যাশিত ছিল। অন্যগুলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যে পরিকল্পনা সামনে এনেছেন এবং যা সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সমর্থন করেছে তার থেকে অনেকটাই ভিন্ন। সালিভান বলেছেন, আমাদের লক্ষ্য এই প্রক্রিয়াকে একটি উপসংহারে নিয়ে আসা। আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে দর কষাকষির সময় শেষ হয়ে গেছে। মিশরের দুজন নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে লিখিত নিশ্চয়তা চায় হামাস। বুধবার রাতে হামাস একটি বিবৃতি প্রকাশ করে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার বিষয়ে তাদের ইতিবাচক মনোভাব জোর দিয়েছে। তারা গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, ফিলিস্তিনি ছিটমহলটি থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, গাজার পুনর্গঠন ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়ার দিকে নিয়ে যাওয়া এবং চুক্তিতে সম্মত হতে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে। হামাস বলেছে, একত্রিশ মে প্রেসিডেন্ট বাইডেন যে যুদ্ধবিরতি প্রস্তাবের রূপরেখা দিয়েছেন, ইসরায়েল তা গ্রহণ করেছে বলে মার্কিন কর্মকর্তারা বলে আসছেন, কিন্তু কোনো ইসরায়েলি কর্মকর্তা এই গ্রহণ করার বিষয়টি নিশ্চিত করেছেন বলে আমরা শুনিনি। বাইডেনের প্রস্তাবে একটি যুদ্ধবিরতির কথা বলা হয়েছে এবং ইসরায়েলি কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের ধাপে ধাপে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে, যা শেষ পর্যন্ত গাজা যুদ্ধের স্থায়ী সমাপ্তির দিকে নিয়ে যাবে।